চলো আজকে পুরুলিয়া ঘোরার সেকেন্ড পার্টটা নিয়ে চলে এলাম। বিশ্বাস করো, পুরুলিয়া এমন একটা জায়গা তোমাকে কখনো বোরিং ফিল করতে দেবে না। মানে ধরো একঘেয়েমি আসবে না। আর যদি বা ধরো তোমার মনের মানুষের সাথে একটু খুনসুটিও বা হলো, নেচার কিন্তু তোমাকে একদম চুপ করে থাকতে দেবে না, ভালোবাসা তৈরি করে দেবে দুজনের মধ্যে। থাক এ সমস্ত, এবারে আমরা নেক্সট কোথায় ঘুরেছি সেগুলো জানাই। আমরা অবশ্য দুটো জায়গা স্কিপ করে গিয়েছিলাম, কিন্তু যদি যেতে পারতাম খুব ভালো হতো। জানি না কেন আমাদের ড্রাইভার দাদা নিয়ে যায়নি। সকালের ব্রেকফাস্টে ছিল আমার জন্য ডিম সেদ্ধ, আমি খেয়েছি দুটো, আর বাকি আমার হাজব্যান্ডের জন্য। তারপর যথারীতি আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনের জন্য। দাঁড়াও, ডেস্টিনেশনে যাওয়ার আগে আমি কিছু ফুটেজ নিয়েছি। দেখো, এগুলো দেয়ালগুলো পরস্পর খুব সুন্দরভাবে রং করা থাকে, অনেক জায়গায় দেখবে খুব সুন্দর করে আঁকাও থাকে। কাঁচা হাতে বেশ যত্ন সহকারে আঁকা, যা দেয়ালের সৌন্দর্য বাড়িয়ে দেয় এবং প্রত্যেকটা ঘর পরস্পর এভাবেই আঁকা থাকে। দেখো আমরা চলে এলাম, এটা পুরুলিয়ার অফবিট প্লেস। আমরা যখন গেছিলাম কেউ ছিল না, সুতরাং খুব সাবধানের সাথে এই রকম জায়গায় ঘুরতে যাবেন। আমাদের ড্রাইভার কাকুই এটা প্রোভাইড করেছিল, আমাদের হোটেল থেকে এই জায়গাটা কোনো রকম রিকমেন্ড করেনি, তো উনিই বলেছেন এই জায়গাটা খুব সুন্দর, একবার ঘুরে আসো। আর সত্যি জায়গাটা অসাধারণ, অনেকটা উপরে সোজাভাবে হেঁটে উপরে ওঠা যায়, এখানে কোনো ঢালু নেই, মানে আপনার উঠতে কোনো অসুবিধা হবে না। আর জল খুব সুন্দরভাবে আস্তে আস্তে বইছে, যেহেতু বর্ষাকালে কীরকম রূপ ধারণ করে এইটুকানি কল্পনা করা যেতেই পারে। আমি ছলছলিকে দশের মধ্যে নয় রেটিং দিতে চাই। কেন? দেখো, একে আমি কখনো এই রকম পাহাড় অভিজ্ঞতা করিনি, আর নতুনভাবে এরকম একটা পাহাড় অভিজ্ঞতা আমার কাছে অনেক, যেখানে কেউ নেই, সুন্দর প্রকৃতির মাঝখানে ঝিরিঝিরি বয়ে যাচ্ছে, আর একটা গুপ্ত জায়গা যেটা সাঁওতাল গ্রামের ভেতর দিয়ে হেঁটে যেতে হবে। অবশ্য এখানে যাওয়ার জন্য খুদে গাইড নিয়ে নিতে হবে, সেটা ড্রাইভার কাকুই আমাদেরকে প্রোভাইড করেছিল। যদি বোর না ফিল করো তাহলে একটু মিউজিক অ্যাড করে দিলাম।
পুরুলিয়া এমন একটা জায়গা, সহজে তুমি পাহাড়, ঝর্ণা, জঙ্গল সব কিছু পেয়ে যাবে। খুদের সদস্যকে কিছু টাকা দিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। দাঁড়াও, আরও অনেক চমক আসতে চলেছে। এখানকার মানুষের জীবিকা পশুপালন, বন থেকে কাঠ সংগ্রহ করে নিয়ে আসা এবং সেটা বাজারে বিক্রি করা, আর হচ্ছে ট্যুরিস্টের থেকে অনেক ছোট ছোট স্টল পাবেন, সেই স্টল থেকে আপনারা আপনাদের পছন্দ মতন বা দরকারি জিনিসগুলো কিনতে পারেন, তাহলে এদের অনেক হেল্প হয়। বা ড্রাইভার কাকুর কাছ থেকে শুনেছি এখানে আবার ট্যুরিস্ট আসা বন্ধ হয়ে গেলে অনেক সময় কাজ থেকে ছাড়িয়েও দেয়, যেহেতু এখানে অফবিট প্লেস, অনেক কম লোক আসা যাওয়া করে বা খুব সিজনাল লোকজন যায়, যেমন এই মার্চের শেষের দিকে যাবে। এই সেই এমন একটা জায়গা, তুমি ওপর থেকে নিচের সমস্ত কিছু খুঁটিনাটি জানতে পারবে, কোথায় চাষ হচ্ছে, কোথায় কটা ঘর আছে, তুমি আগে কোথায় ঘুরে আসলে বা কোন দিক থেকে তুমি পাহাড়ে উঠলে, সমস্ত কিছু। কিন্তু এই জায়গাটাকে বলা হয় নাকি সুসাইড পয়েন্ট, ভাবা যায়? দেখো, ভালোবাসা সুন্দরও হয়, ভয়ঙ্করও হয়। যেমন এই নেচার কতই না সুন্দর, কতই শান্ত, কিভাবে তোমাকে তার সৌন্দর্যকে প্রদর্শন করে চলেছে। প্রকৃতির অনেক রূপের সাথে পরিচিত আমরা। রাগ, দুঃখ, ক্ষোভ, ভালোবাসা যেমন প্রকাশ করে, সেই সমস্ত কিছু দিয়েই অতি যত্ন সহকারে গড়েছে প্রকৃতি মা। বাট মা হয়ে ভালোবাসা থেকে আলাদা করেনি কখনো। দুঃখ, অভিমান, অভিযোগ আমাদের রঙিন জগতের আধারে পরিণত করছি আমরা। যারা মার্চে যাচ্ছে তারা দেখতে পাবে পাহাড়ের কোলে কিছু কিছু স্থানে কমলা হয়ে দেখতে। ভাবো, যারা ট্রেনে যাচ্ছে তারা দেখতে পাবে পুরো পলাশ ফুল ভরে রয়েছে। যাওয়ার আসার দুটোই আনন্দ খুব ভালোভাবে নেওয়া যাবে। পাহাড়ের কোল ঘেঁষে আমরা চললাম অন্য ডেস্টিনেশনের দিকে। পুরুলিয়া এমন একটা জায়গা যেখানে তুমি একটা স্থান থেকে আরেকটা স্থানে যাওয়ার সময়টুকু তুমি যখন ভাববে সেই জায়গাটা নিয়ে কতই না সুন্দর, তার দ্বিতীয় স্থান তোমাকে তার তুলনা অনুযায়ী বুঝিয়ে দেবে আমি তার থেকেও অনেক সুন্দর। যেমন এই সুসাইড পয়েন্ট, আমি রেটিং হিসাবে দশে দশ দিতে চাই। না, এটা সুসাইড পয়েন্ট না, এটা হচ্ছে মুরগুমা ড্যাম। আমাকে প্রথম যখন মুরগুমা ড্যামে নামানো হয়েছে তো আমি ভেবেছি এখানে হয়তো আরও কোনো হিডেন পাহাড় বা কোনো ঝর্ণা আছে। আমি অনেকটা হেঁটে গেলাম এবং সামনে পেলাম এখানে পর্যটন কেন্দ্র, যেটা হচ্ছে সরকারি এবং এটা এখনও উদ্বোধন করা হয়নি বা হ্যান্ড ওভার করা হয়নি।
দেখো, এই পর্যটন কেন্দ্র ঝালদা ব্লক টুয়ে অবস্থিত। ঝালদা থেকে এটা কাছাকাছি হবে। মুরগুমা ড্যামে ঢোকার মুখে আমরা কিছু সতর্কতা বার্তা দেখেছিলাম, যেমন হচ্ছে এই জায়গায় কোনো রকমভাবে আগুন লাগানো যাবে না, আর কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এখানে হাতি দেখা যেতে পারে। কিছু জরিমানার কথাও বলা হয়েছিল। পাহাড়ের কোলে অবস্থিত এই সরকারি পর্যটন কেন্দ্রটা তোমাদের মন কেড়ে নিতে বাধ্য।